যারা দু হাজার ছাব্বিশে আপডেট সিস্টেমে টিন সার্টিফিকেট খুলতে যাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মোবাইল নাম্বার ভেরিফাই করে এ টু জেড আবেদন ও সমস্যার সমাধান সহ নির্ভুলভাবে ই টিন সার্টিফিকেট খুলতে পারবেন। এই টিন সার্টিফিকেট আপনার যে কোনো কাজে প্রয়োজন হতে পারে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট, ফেসবুক পেজ বা ফেসবুক আইডি মনিটাইজেশন, ইউটিউব, জমি ক্রয় বিক্রয়, সঞ্চয়পত্র, চাকরি, ব্যবসা বা অন্যান্য প্রয়োজন হতে পারে। এই টিন সার্টিফিকেট খুলতে প্রয়োজন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র এবং ওই জাতীয় পরিচয়পত্র থেকে ক্রয়কৃত মোবাইল নাম্বার। এই টিন সার্টিফিকেট খুলতে আপনাকে যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে ই টিন লিখে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে প্রথম অপশনে আপনারা লেখা দেখবেন income tax tin registration income tax dot gov dot B D. এখানে ক্লিক করে এই সাইটটিতে আপনারা প্রবেশ করবেন, তাহলেই আপনারা টিন রেজিস্ট্রেশনের ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। টিন সার্টিফিকেটের আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে এরপর লগ ইন করে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এজন্য আপনারা তিন নম্বর অপশনে রেজিস্টার অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনের এখানে সর্বপ্রথম যে বক্সটি রয়েছে ইউজার আইডি, এখানে আপনাকে নতুনভাবে ইউজার আইডি দিতে হবে। যেমন আপনার ফোন নাম্বার দিতে পারেন, আপনার নাম দিতে পারেন, এনআইডি কার্ডের নাম্বার দিতে পারেন। আপনি যেটাই দিবেন ওইটা মনে রাখার চেষ্টা করবেন। যদি টিন হারিয়ে যায় ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে পরবর্তীতে আবার ওই টিন সার্টিফিকেট উত্তোলন করতে পারবেন। একটি এনআইডি কার্ডের মাধ্যমে আপনারা একবারই টিন সার্টিফিকেট খুলতে পারবেন। এজন্য আপনারা অবশ্যই টিন সার্টিফিকেট যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। দ্বিতীয় এবং তৃতীয় যে বক্স পাবেন, এখানে আপনাকে নতুনভাবে পাসওয়ার্ড সেট করতে হবে। দ্বিতীয় বক্সে যে পাসওয়ার্ডটি আপনারা বসাবেন, তৃতীয় বক্সে একই পাসওয়ার্ড বসাবেন। এরপরে একটি অপশন পাবেন সিকিউরিটি কোশ্চেন। এখানে আপনার favourite teacher, favourite colour, favourite singer, তারপর আদার্স অন্যান্য কোশ্চেন আছে। এখানে যদি আপনি কখনো ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যান, টিন সার্টিফিকেট যদি উত্তোলন করতে চান, তাহলে ফরগেট অপশনে এই কোশ্চেনটা চাবে। এখানে আপনি যেটি মনে রাখতে পারবেন সকল সময় দশ বছর বিশ বছর পরও মনে রাখতে পারবেন, ওই অপশনটি এখানে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা আদার্স অপশনটি সিলেক্ট করেন, তারপর আপনার ফোন নাম্বারটি ব্যবহার করেন, সবচেয়ে এটা ভালো হবে। সিকিউরিটি কোশ্চেনের এখানে আমি আদার্স অপশন সিলেক্ট করলাম। এরপর আদার্সের এখানে মোবাইল লিখলাম, এর নিচে মোবাইল নাম্বারটি সম্পূর্ণ বসিয়ে দিলাম। এরপর রয়েছে কান্ট্রি, এটি বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এরপর রয়েছে আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনি এই টিন নাম্বারটি খুলতে চাচ্ছেন, যেটি আপনার আইডি কার্ড থেকে রেজিস্ট্রেশন করা, ওই ফোন নাম্বারটি নির্ভুলভাবে বসাবেন। যদি অন্য কারো আইডি কার্ড থেকে সিম কেনা থাকে তাহলে এই রেজিস্ট্রেশনটি হবে, কিন্তু পরবর্তীতে যে আপনি ফর্ম পূরণ করবেন তখন আপনার আইডি কার্ড থেকে যে সিম কেনা ওটির মাধ্যমে আপনাকে ভেরিফাই করতে হবে। এরপর দেখতে পারবেন ইমেল অ্যাড্রেসের বক্স, এটি হচ্ছে অপশনাল। যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে তাহলে আপনি দিবেন, যদি না থাকে দেওয়ার প্রয়োজন নাই। এর নিচে দেখতে পারবেন একটি ভেরিফাই কোড, এই ভেরিফাই কোডটি নিচের বক্সে বসাতে হবে। যদি ভেরিফাই কোডটি বুঝতে অসুবিধা হয় তাহলে ট্রাই অ্যানাদার এই অপশনে ক্লিক করবেন, তাহলে এই ক্যাপচারটি পরিবর্তন হবে। পরিবর্তন হওয়া ভেরিফাই ক্যাপচারটি এখানে বসানোর পর নিচের দিকে ডান পাশে রেজিস্টার বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। রেজিস্ট্রেশন অপশনে আপনি যে ফোন নাম্বারটি ব্যবহার করছেন ওই ফোন নাম্বারে ই টিন অ্যাক্টিভেশন একটি কোড নাম্বার গেছে, ওই কোড নাম্বারটি আপনি মেসেজটি দেখে নির্ভুলভাবে এই বক্সটিতে বসাবেন। এরপর নিচের দিকে অ্যাক্টিভ বাটন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে এটি অ্যাক্টিভ হয়ে যাবে।
অ্যাক্টিভ সম্পূর্ণ হলেই উপরের দিকে লেখা আসবে registration complete, please log in again to continue. প্রাথমিক ধাপে রেজিস্ট্রেশনটি আপনার সম্পূর্ণ হয়েছে। এবার আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে টিন করতে যে সকল তথ্য প্রয়োজন ওই সকল তথ্য দিয়ে ফর্মটি পূরণ করে আপনারা টিন সার্টিফিকেট করে নিতে পারবেন। পরবর্তী স্টেপে যেতে উপরের দিকে দুই নম্বর অপশন লগ ইন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। তাহলে নিচের দিকে দুটি বক্স দেখতে পারবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন রেজিস্ট্রেশনের সময় আপনি নতুনভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করেছিলেন। রেজিস্ট্রেশনের সময় তৈরিকৃত ইউজার আইডি বক্সে ইউজার আইডি বসাবেন, পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে লগ ইন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তাহলেই আপনাদের ই টিন রেজিস্ট্রেশনের প্রোফাইলে আসতে পারবেন। এই প্রোফাইলে একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন for T I N registration click here. এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা টিন অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, অথবা বাম পাশের দিকে কিছু অপশন পাবেন, T I N application, file transfer, view T I N certificate ও অন্যান্য অপশনগুলো রয়েছে। নতুন টিন সার্টিফিকেট আবেদনের জন্য টিন অ্যাপ্লিকেশন অথবা for the T I N registration click, এখানে ক্লিক করবেন। তাহলেই আপনারা টিন সোর্স ইনফরমেশন এই সাইটটিতে আসতে পারবেন। আপনি কোন ধরনের টিন খুলতে চাচ্ছেন এই তথ্যগুলো এখান থেকে পূরণ করবেন। এখানের প্রথম অপশনটি হচ্ছে টিআইএন এর উদ্দেশ্য, আপনি কোন কারণে এই টিন সার্টিফিকেটটি খুলতে চাচ্ছেন। এখানে চারটি অপশনের আপনি যে উদ্দেশ্যে টিন সার্টিফিকেটটি খুলবেন ওটি সিলেক্ট করবেন। করযোগ্য আয়, ক্রেডিট কার্ড প্রাপ্তি, তারপর জমি বিক্রয়, এই তিনটির সাথে না মিললে তাহলে আপনারা আদার্স অপশনটি সিলেক্ট করবেন। এরপর দ্বিতীয় অপশনে টিন অ্যাপ্লাইং ফর, এখানে এ এবং বি দুটি অপশন দেখতে পারবেন। অপশন এতে ক্লিক করলে বিভিন্ন ক্যাটাগরি দেখতে পারবেন। এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটি আপনারা সিলেক্ট করবেন। আর যদি কারো কোম্পানি, পার্টনারশিপ অন্যান্য অপশন থাকে এগুলো সিলেক্ট করবেন। নাইনটি পার্সেন্ট ব্যক্তিদের জন্যই ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটি সিলেক্ট করবেন। এরপর রয়েছে অপশন বি। অপশন বিতে ক্লিক করলে সর্বপ্রথম যে অপশনটি পাবেন individual Bangladeshi having N I D, এটি আপনারা সিলেক্ট করবেন। পরবর্তী অপশনে দেখতে পারবেন ইনকাম ক্যাটাগরি, এখানে রয়েছে সার্ভিস, প্রফেশন, বিজনেস এবং আদার্স। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে সার্ভিস সিলেক্ট করবেন, আর যদি প্রফেশনাল পেশায় থাকেন তাহলে প্রফেশন সিলেক্ট করবেন। যদি ব্যবসার কাজে টিন প্রয়োজন বা ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে বিজনেস সিলেক্ট করবেন। আর যারা Facebook page, profile, YouTube monetization করতে চান আপনারা আদার্স সিলেক্ট করবেন, বা অন্যান্য পেশায় থাকলেও আদার্স সিলেক্ট করবেন। পরবর্তী অপশনে দেখতে পারবেন ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আপনার লোকেশন অনুযায়ী আপনার জেলাটি সিলেক্ট করবেন। আপনি যে জেলায় চাকরি করেন বা যে জেলায় ব্যবসা আছে অথবা আপনার স্থায়ী ঠিকানা অনুযায়ী জেলাটি নির্বাচন করবেন। পরবর্তী অপশনে রয়েছে সোর্স অফ ইনকাম, আপনার আয়ের উৎস। উপরে যেভাবে পারপোজ অফ টিন সিলেক্ট করেছিলেন ওই একই সিস্টেমে এখান থেকে আপনার আয়ের উৎস সিলেক্ট করবেন। আপনি যে ধরনের টিন খুলতে যাচ্ছেন ওইটার সাথে এখানে যেটার মিল থাকবে ওটাই এখান থেকে সিলেক্ট করবেন। যারা ফেসবুক মনিটাইজেশন বা এখানে যে সকল পেশা দেওয়া আছে তার বাহিরে পেশায় কর্মরত আছেন তারা আদার্স ইনকাম সোর্স এটি সিলেক্ট করবেন। ইনকাম ফ্রম আদার্স সিলেক্ট করলেই নিচের দিকে একটি বক্স দেখতে পারবেন আদার সোর্স, মূলত আপনার যে মাধ্যমে আয় হচ্ছে বা আয় হবে ওটি এখানে নির্ভুলভাবে লিখে দেবেন। এরপর নিচের দিকে ডান পাশে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে নিচের দিকে তিনটি অপশন দেখতে পারবেন, আয়ের প্রধান উৎস এটি সিলেক্ট করা থাকবে, location of main income district এটি সিলেক্ট করা থাকবে।
এর নিচে আরেকটি লোকেশন অপশন দেখতে পারবেন। আপনি যে জেলাটি নির্বাচন করছেন ওই জেলা অনুযায়ী আপনি কোন উপজেলায় আছেন বা কোন এরিয়ায় আছেন এটি আপনি সিলেক্ট করবেন। এরপর গো টু নেক্সট এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখান থেকে আপনাকে বেসিক ইনফরমেশনগুলো পূরণ করতে হবে। এই তথ্যগুলো অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পূরণ করবেন। এখানে আপনার নাম লিখবেন, আপনি যে জেন্ডারটি ওই জেন্ডারটি নির্বাচন করবেন, আপনার আইডি কার্ডের নাম্বারটি লিখবেন, আপনার আইডি কার্ডের জন্ম তারিখ লিখবেন। এরপর আপনার আইডি কার্ড থেকে ক্রয়কৃত সিমের নাম্বার দিতে হবে। দুই হাজার পঁচিশ সনে বা তার আগে যারা টিন নাম্বার করছেন আপনারা অন্য কারো আইডি কার্ড থেকে ক্রয়কৃত সিমের নাম্বার দিলেও আপনাদের টিন খোলা গেছে। কিন্তু এবার দু হাজার ছাব্বিশের নতুন নিয়ম হচ্ছে যে আইডি কার্ড থেকে আপনি টিন খুলবেন ওই আইডি কার্ড থেকেই ক্রয়কৃত সিমের নাম্বার লাগবে। যদি অন্য কোনো নাম্বার দিয়ে চেষ্টা করেন তাহলে ওই টিনটি খুলতে পারবেন না। এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য নির্ভুলভাবে পূরণ করার পর নিচের দিকে দেখতে পারবেন ভেরিফাই মোবাইল, এখানে ক্লিক করবেন, তাহলেই ওই নাম্বারে একটি ওটিপি চলে যাবে এবং নিচের দিকে একটি ওটিপির বক্স অ্যাড হবে। আর যদি আপনার আইডি কার্ড থেকে এই সিমটি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে ওটিপিটি সেন্ড হবে না এবং এখানে মোবাইল নাম্বারের ডান পাশে লেখা থাকবেন mobile number not register from N I D. Update mobile number option এখানে ক্লিক করবেন। আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে সিমটি রেজিস্ট্রেশন করা ওই সিম নাম্বারটি বসাবেন। এরপর ওই নাম্বারে ওটিপি পাঠিয়ে এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। যারা দু হাজার ছাব্বিশ সালে নতুন আপডেট সিস্টেমে টিন সার্টিফিকেট করতে গিয়ে ঝামেলায় পড়ছেন তাদের মধ্যে অধিকাংশ ব্যক্তি তার এনআইডি কার্ড থেকে সিম ক্রয় করা না, এই জন্য এই সমস্যাগুলো পড়তেছেন। তাই যারা টিন সার্টিফিকেট খুলবেন আপনারা অবশ্যই আপনার আইডি কার্ড থেকে আপনারা একটি সিম কিনে তারপর ওই সিম নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন এবং টিনের আবেদনটি সম্পূর্ণ করবেন। রেজিস্ট্রেশনকৃত ফোন নাম্বারে ওটিপি পাওয়ার পর এখানে চার ডিজিটের ওটিপিটি বসাবেন, নিচের দিকে ভেরিফাই ওটিপি এখানে ক্লিক করবেন, তাহলেই নিচের দিকে আরো কিছু বক্স ওপেন হবে। এখানে পিতার নাম, মাতার নাম দেখতে পারবেন, স্পাউস নেম, ফ্যাক্স, ইমেল এগুলো হচ্ছে অপশনাল, যদি চান দিতে পারেন, না দিলে সমস্যা নাই। যেগুলো লাল স্টার মার্ক করা আছে এগুলো আপনাকে পূরণ করতে হবে বাধ্যতামূলক। এই তথ্যগুলো অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করবেন। স্পেলিংগুলো আপনার সার্টিফিকেট বা অন্যান্য ডকুমেন্ট দেখে দিতে পারেন। এরপর দেখতে পারবেন কারেন্ট অ্যাড্রেস, যেটি বর্তমান ঠিকানা। এখানে আপনার কান্ট্রির পর দেখতে পারবেন লাইন ওয়ান, লাইন টু। যদি আপনার ঠিকানাটি বড় হয়ে থাকে তাহলে লাইন টু ব্যবহার করবেন, আর যদি শর্টকাট লেখেন তাহলে আপনার লাইন ওয়ানে শুধু লিখবেন। এরপর ডান পাশে জেলার অপশন দেখতে পারবেন, এখান থেকে আপনার বর্তমান ঠিকানার জেলাটি নির্বাচন করবেন। এরপর থানা বা উপজেলা এটিও নির্বাচন করবেন। এরপর রয়েছে পোস্ট অফিস কোড। এই পোস্ট অফিস কোডটি আপনার আইডি কার্ডে পাবেন বা ইন্টারনেটে সার্চ দিলেও আপনারা পোস্ট অফিস কোডটি পাবেন। সঠিক ঠিকানা দিয়ে বর্তমান ঠিকানা পূরণ করার পর নিচের দিকে স্থায়ী ঠিকানার অপশন দেখতে পারবেন। এখানে একটি বক্স দেখতে পারবেন, যদি আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই থাকে তাহলে এই বক্সে টিক দিবেন, তাহলেই অটোমেটিক পূরণ করা হয়ে যাবে। আর যদি আলাদাভাবে আপনার স্থায়ী ঠিকানা হয়ে থাকে তাহলে ওই বর্তমান ঠিকানা যেভাবে বসিয়েছেন ওইভাবে আপনার স্থায়ী ঠিকানা যেখানে আছে ওই ঠিকানাটি বসিয়ে দেবেন।
এছাড়াও আরও একটি ঠিকানার অপশন দেখতে পারবেন, যেমন আদার্স অ্যাড্রেস বা ওয়ার্কিং অ্যাড্রেস। প্রায় ব্যক্তিরই বর্তমান এবং স্থায়ী ঠিকানা হয়। কিছু কিছু ব্যক্তির বর্তমান ঠিকানা একটা, কর্মস্থলের ঠিকানা একটা এবং স্থায়ী ঠিকানা আর একটা। যাদের বর্তমান ঠিকানা এবং কর্মস্থলের ঠিকানা ভিন্ন তারাই ওই ঘরটি পূরণ করবেন। তাছাড়া সকলেই কারেন্ট অ্যাড্রেস এবং স্থায়ী ঠিকানা এই দুটি পূরণ করবেন। সকল তথ্য পূরণ করা হলে মিলিয়ে দেখবেন যে কোথাও কোনো প্রকার ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে ওইটা কারেকশন করে সঠিক তথ্য দেবেন। আর যদি সকল তথ্য সঠিক থাকে নিচের দিকে আপনারা ডান পাশে গো টু নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই আপনারা ফাইনাল প্রিভিউ অপশনে যেতে পারবেন। চাইলে এখান থেকেও সকল তথ্য মিলিয়ে দেখতে পারেন। নিচের দিকে একটি ছবি দেখতে পারবেন। এই ছবিটি হচ্ছে যার এনআইডি কার্ডের মাধ্যমে এই টিন সার্টিফিকেট খুলতেছেন তার এনআইডি কার্ডের ছবি। যদি কেউ মনে করেন এখান থেকে ছবিটি পরিবর্তন সম্ভব কিনা, এটি সম্ভব নয়। এই ছবির নিচে একটি বক্স দেখতে পারবেন, এখানে আপনি টিক দিবেন এবং আপনি অঙ্গীকার করতেছেন এই সকল তথ্য সঠিক। এরপর নিচের দিকে ডান পাশে সাবমিট অ্যাপ্লিকেশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই এখানে একটি নোট বা আয়কর আইন দেখতে পারবেন। এখানে লেখাগুলো ভালোভাবে পড়ে দেখবেন। এরপর নিচের দিকে ডান পাশে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই এই টিন অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এই পেজটিতে আসার পর নিচের দিকে আপনারা বাম পাশে ভিউ সার্টিফিকেট দেখতে পারবেন, এখানে ক্লিক করলেই যে আপনার টিন সার্টিফিকেটটি পাবেন। এই সার্টিফিকেটটি প্রিন্ট করে আপনারা যত্ন সহকারে রাখবেন। একটি এনআইডি কার্ডের মাধ্যমে একবারই আপনারা টিন সার্টিফিকেট খুলতে পারবেন। যদি কখনো আপনার টিন সার্টিফিকেট হারিয়ে যায়, এজন্য আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড যত্ন সহকারে রাখবেন, তার মাধ্যমে লগ ইন করে আবারও টিন সার্টিফিকেট আপনারা প্রিন্ট করতে পারবেন। এখান থেকে সার্টিফিকেটটি সেভ করতে হলে সেভ সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন, তাহলে এই সার্টিফিকেটটি পিডিএফ ফাইল হিসেবে ডাউনলোড হয়ে যাবে। আর যাদের টিন সার্টিফিকেট প্রয়োজন নাই তারা শখের বশে টিন করে রাখবেন না, কারণ এই টিন সার্টিফিকেট করলে আপনাকে প্রতি বছর রিটার্ন সাবমিট করতে হবে। যাদের আয় থাকবে তারা ট্যাক্স সহ রিটার্ন সাবমিট করবেন, আর যাদের আয় কম থাকবে তারা আপনারা জিরো রিটার্ন হিসেবে সাবমিট করবেন। এই টিন সার্টিফিকেট থাকা সত্ত্বেও যদি আপনারা দুই বছর রিটার্ন সাবমিট না করেন তাহলেই আপনার নামে বাসায় নোটিশ চলে যাবে। সকলে এই পদ্ধতিগুলো ব্যবহার করে দু হাজার ছাব্বিশে নতুন আপডেট সিস্টেমে আপনারা টিন সার্টিফিকেট খুলতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।